আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজ মার্চের 25 তারিখ, আর মাত্র 6 দিন বাকি, আর মাত্র 6 দিন বাকি আছে রোজার ঈদের। তবে অনেকেই আছেন যে পরিবারের সাথে ঈদ করতে চান, টিকিটের দাম বেশি, এই কারণে আপনারা দেশে যেতে পারতেছেন না। তাদের জন্য আমরা RM travels থেকে নিয়ে আসছি কিছু স্পেশাল অফার এই ঈদের জন্য, শুধুমাত্র এই ঈদের আগে যারা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যাবেন তাদের জন্য। আগামীকাল 26শে মার্চ সবথেকে লো প্রাইজে অনলি 400 রিঙ্গিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন এয়ার এশিয়া সিঙ্গেল টিকিট। হ্যাঁ, সাথে ব্যাগেজ আছে, 30 কেজি বুকিং এবং হাতে 7 কেজি, 30 কেজি বুকিং হাতে 7 কেজি এয়ার এশিয়া। এই টিকিটটা আপনারা যদি এই মুহূর্তে কিনে রাখেন তাহলে অনলি 400 রিঙ্গিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দ্বিতীয় নম্বরে আছে মালিন্দো এয়ার। মালিন্দো এয়ার বুকিং পাবেন 35 কেজি এবং হাতে 7 কেজি। এই টিকিটটা আপনারা এই মুহূর্তে যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আপনারা এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে অনলি 450 রিঙ্গিটে নিতে পারবেন। আমি আবারও বলছি, এই যেই রেটগুলো আমি বলতেছি এটা কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত আপনাদেরকে এই টিকিটগুলো নিতে হবে। আমাদের আইডিতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দ্বিতীয়তে 27 তারিখে, 27শে মার্চ 2025, 27 তারিখে যদি আপনারা কেউ দেশে যেতে চান, 27 তারিখে আমাদের কাছে সবথেকে লো প্রাইসে আছে মালিন্দো এয়ার বুকিং পাবেন 35 কেজি প্লাস 7 কেজি, মালয়েশিয়া এয়ারলাইন্স বুকিংয়ে পাবেন 30 কেজি হাতে 7 কেজি। এই দুটারই সেম একই দাম। এই মুহূর্তে আপনারা যদি কিনে রাখেন তাহলে অনলি 650 রিঙ্গিটে আপনারা নিতে পারবেন কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিট। এবার আছে 28 তারিখ। 28 তারিখে যদি আপনারা দেশে যেতে চান, 28 তারিখে আমাদের কাছে সবথেকে লো প্রাইজে টিকিট আছে air Asia. Air Asia booking 30 KG হাতে 7 কেজি। এই টিকিটটা আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিলে আপনারা নিতে পারবেন 530 রিঙ্গিত, বুকিং 30 কেজি হাতে 7 কেজি। দ্বিতীয় নম্বরে আছে মালিন্দো এয়ার। মালিন্দো এয়ারে বুকিংয়ে পাবেন 35 কেজি এবং হাতে 7 কেজি। এই টিকিটটা যদি আপনারা এই মুহূর্তে কেউ নিয়ে রাখতে চান তাহলে এই টিকিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 640 রিঙ্গিত। তো যাদের প্রয়োজন আপনারা এখনই আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এবং 29 তারিখে আছে আমাদের কাছে মালিন্দো এয়ার এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের অফারের যে টিকিটগুলা লো প্রাইজের, এই টিকিটগুলা মালিন্দো এয়ারে পাবেন বুকিং 35 কেজি প্লাস 7 কেজি এবং মালয়েশিয়া এয়ারলাইন্সে পাবেন 30 কেজি বুকিং হাতে 7 কেজি। এই টিকিটটা আপনারা যদি এই মুহূর্তে কেউ কিনে রাখতে চান সেম একই 650 রিঙ্গিটে দুইটা বিমানেরই টিকিট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করতে হবে। 30শে মার্চের টিকিট যদি আপনারা নিতে চান, এই মুহূর্তে আমাদের কাছে যে অফার আছে সবথেকে লো প্রাইজে এয়ার এশিয়া বুকিং পাবেন অনলি 30 কেজি হাতে 7 কেজি। এই টিকিট নিতে পারবেন 530 রিঙ্গিত।
এবং মালিন্দো এয়ারের টিকিট আছে, বুকিং 35 কেজি এবং হাতে 7 কেজি মালসহ আপনারা এই টিকিটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 550 রিঙ্গিত। মালয়েশিয়া এয়ারলাইন্সে আছে, মালয়েশিয়া এয়ারলাইন্স বুকিং 30 কেজি, হাতে 7 কেজি। এই টিকিট আপনারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে এই টিকিটটা আপনারা নিতে পারবেন 650 রিঙ্গিত। এবং 31 তারিখের ডেটে 31শে মার্চে আমাদের কাছে যে অফারের টিকিট আছে সবথেকে লো প্রাইজে এয়ার এশিয়া, এয়ার এশিয়াতে আপনারা বুকিং পাবেন 30 কেজি প্লাস 7 কেজি। এই টিকিট নিতে পারবেন আপনারা অনলি 530 রিঙ্গিত। দ্বিতীয় নম্বরে আছে মালিন্দো এয়ার, মালিন্দো এয়ার বুকিং পাবেন 35 কেজি এবং হাতে 7 কেজি। এই টিকিটটা যদি আপনারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নেন তাহলে সেই টিকিটটা আপনারা নিতে পারবেন অনলি 550 রিঙ্গিত, বুকিং 35 কেজি এবং হাতে 7 কেজি। হ্যাঁ, এছাড়াও 31 তারিখে আপনাদের জন্য আছে স্পেশাল অফার ইউএস বাংলা। ইউএস বাংলাতে আপনারা অনলি 590 রিঙ্গিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বুকিং 35 কেজি এবং হাতে 7 কেজি। এই টিকিটগুলো সীমিত সময়ের জন্য, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনাদের টিকিট প্রয়োজন হয় আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।